আজ ঐতিহাসিক ৭ই মার্চ, ১৯৭১ সালের ৭ই মার্চ বঙ্গবন্ধু এই দিনে ভাষণ দিয়েছিলেন। ১৯৭১ সালের এই দিনে বঙ্গবন্ধু লাখো মানুষের সামনে, সমবেত লাখো মানুষের সামনে বলেছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। ১৮ মিনিটের এই ভাষণে বঙ্গবন্ধু বাঙালির দীর্ঘ সংগ্রাম ও আন্দোলনের পটভূমি তুলে ধরেছিলেন এবং দেশবাসীর করণীয় সম্পর্কে সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছিলেন। ৭ই মার্চের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং বঙ্গবন্ধুকে স্মরণ করে আজ শুরু করছি bBanglaর বিশেষ আয়োজন পিপলস টক।
আবার রেডি দিকে।
আমাদের সাথে আছেন প্রখ্যাত আইনজীবী, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী এবং বীর মুক্তিযোদ্ধা জেড আই খান পান্না। জেড আই খান পান্না, স্বাগত আপনাকে। দর্শক জানিয়ে রাখি, এই আলোচনায় আপনারাও যুক্ত হতে পারেন, আপনারা প্রশ্ন করতে পারেন, আপনাদের প্রশ্ন আমরা তুলে ধরবো জেড আই খান পান্নার কাছে। আমাদের একটু সাউন্ডের সমস্যা হচ্ছে। জেড আই খান পান্না, আপনার কাছে
আপনার কথা কিন্তু ক্লিয়ার শোনা যায় না, ভেঙে ভেঙে আসে।
একটু কারিগরি সমস্যা হচ্ছে। আপনার কাছে জানতে চাইবো যে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে ৭ই মার্চের ভূমিকা, ৭ই মার্চের ভাষণের ভূমিকা এবং তাৎপর্য আপনার কাছে জানতে চাইবো।
৭ই মার্চের ভূমিকা এবং তাৎপর্য।
জি, এবং জি।
আপনি তো বোধহয় ৭ই মার্চের সময় ৭১-এ জন্মগ্রহণ হয় নাই।
জি না, আমি
নিশ্চয়ই তার পরবর্তী প্রজন্মের।
জি।
তখন আমার বোধহয় ২৩ বছর বয়স। বিশ্বাস করেন, ওই জন অরণ্য আমি আর দেখতে পাই নাই। প্রচন্ড গরম ছিল, বৃষ্টি মেঘও ছিল, কিন্তু সেই তাপদাহর ভেতরে সারা মাঠ আগাগোড়া একটা ঢেউ খেলছিল, স্লোগানের ঢেউ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। অর্থাৎ মানুষ কিন্তু আগে থেকেই প্রস্তুত। একটু বিষয়টা খুলে বললে পরে ভালো হবে। সেটা হল যে আওয়ামী লীগের ভেতর দুটি ধারা ছিল।
জি।
আওয়ামী লীগের মূল ধারা ছিল স্বায়ত্ত শাসনের মাধ্যমে দেশের স্বাধীনতা অর্জন, আর ছাত্রলীগের মূল ধারা ছিল, সংখ্যাগরিষ্ঠ আর কি, তারা ছিল যে না, স্বায়ত্ত শাসন না, সরাসরি স্বাধীনতা অর্জন।
এবং এরাই ২রা মার্চ, এরা নিউক্লিয়াস, আমি সরাসরি বলি, মানে হাইড করার তো কিছু নাই। সিরাজুল আলম খান, আব্দুর রাজ্জাক, কাজী আরিফ এবং এই তিনজনের নেতৃত্বে যে নিউক্লিয়াসটা হয়েছিল, সেই নিউক্লিয়াসই ২রা মার্চের এই পতাকা উত্তোলন করে। পতাকা হয় এবং বাবু শিবনারায়ণ দাস কুমিল্লার গত বছর স্বর্গগত হয়েছেন, তিনি আঁকেন এবং আসাম আব্দুর রব যেহেতু ডাকসুর ভিপি, তিনি ডাকসুতে এই পতাকাটা তোলেন। পরদিন ৩রা মার্চ, ঘটনা কিন্তু পরস্পরে খেয়াল রাখবেন, পরদিন ৩রা মার্চ আউটার স্টেডিয়াম, যেটা আমরা পল্টন ময়দান বলি, সেইখানে ছাত্রলীগের সাধারণ সম্পাদক বঙ্গবন্ধু তখন উপস্থিত ওখানে, সাধারণ সম্পাদক শাহজাহান সিরাজ স্বাধীনতার ইশতেহার পাঠ করেন। ৭ই মার্চ সোহরাওয়ার্দীতে বঙ্গবন্ধু ১৮ মিনিটের একটি ভাষণ দেন, যে ভাষণটা গেটিসবার্গ ভাষণের চেয়েও আমার কাছে মনে হয় যে আরো উজ্জ্বল, আরো প্রাজ্জ্বল এবং ঐতিহাসিক তাৎপর্যপূর্ণ। তিনি শুরুই করেছিলেন ভাষণের যে আজকে আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে তোমাদের কাছে বলছি, এবং তার সেই কণ্ঠ, তার সেই আবেগ, এটা কিন্তু ভেতর থেকে, অভিনয় না, ভেতর থেকে সারা মানুষ, এই যে লক্ষ লক্ষ মানুষ, কেউ বলে ১০ লক্ষ, কেউ বলে ২০ লক্ষ, কেউ বলে যাই হোক, এখানে কোনো প্রকারেই ১০ লক্ষ বা নিচে মানুষ হয় নাই, যেদিকে তাকানো গেছে সেদিকেই মানুষ। এবং এটা মাননীয় আগে শেখ হাসিনা বরাবরই একজনকে দায়ী করেছেন, তিনি হলেন সিরাজুল আলম খান, নিউক্লিয়াসের প্রতিষ্ঠাতা। কি যে ৬ তারিখ রাতে এসে বঙ্গবন্ধুকে বলেছেন যে অনেক কাগজপত্র দিয়ে টিয়ে স্বাধীনতার ঘোষণা দিতে হবে। তো তাহলে একটা জিনিস তো সত্যি, ওই দিনে স্বাধীনতার ঘোষণা যাতে দেন সেজন্য বঙ্গবন্ধুর উপর একটা চাপ ছিল, এবং সেই চাপটা, এই চাপ আমি এটা কিন্তু পারস্পরিক হৃদ্যতা এবং সম্পর্কের বেসিসে চাপ, মানে এই যেরকম সরকার থেকে বিরোধী দলের উপর চাপ, ও ধরনের না। এইটা দিলে পরে এই মোমেন্টে আমরা একটা মোমেন্টাম ক্রিয়েট করতে পারব। এবং এনিহাউ আপনি আসম রবের ইসে দেখবেন বক্তব্যে তিনি বঙ্গবন্ধুর পায়ের কাছে বসা ছিলেন। কার নির্দেশে? এটাও নিউক্লিয়াসের নির্দেশে। নিউক্লিয়াসের দুটো উইং, একটা নিউক্লিয়াস আর একটা হলো বিএলএফ, বাংলাদেশ লিবারেশন ফ্রন্ট। এখানে একদম নিখাদ ছাত্রলীগের লোকজন, আত্মত্যাগ করতে পারে, আত্ম উৎসর্গ করতে পারে এই ধরনের ছাত্রলীগের কর্মী। এবং এদের নেতাও কিন্তু শেখ মুজিব। অনেকে এখানে ই করছে, যেমন আমিও ছিলাম, আমি বলছি যে ওয়াই মুজিব, যেহেতু সব জায়গায় তাকে আমরা পাচ্ছি না। তো সিরাজ ভাইয়ের কথা হলো যে নো, এইখানে মুজিব ভাই বাদে অন্য কারো পক্ষে নেতৃত্ব দেওয়া সম্ভব না, এ ৭০-এর আগে থেকেই। এবং ৭০-এর নির্বাচনের বিজয়ের পর আমরা ধারণা বদ্ধমূল হলো যে হ্যাঁ, এবার আমরা একটা কিছু করতে পারবো। তো সেই দিনের ভাষণের মূল প্রতিপাদ্য যেটা ছিল, ঘরে ঘরে দূর, আমি যদি তোমাদের হুকুম দেবার নাও পারি, তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হও, লড়াই করো, এই তো। এবং সর্বশেষ উনি এটা আনলেন কি, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এরপর তো আর কিছু থাকে না। সেই জনস্রোত, বাঁশের লাঠি তৈরি করো, বাংলাদেশ স্বাধীন করো, এই যে নেমে পড়েছে ৭ই মার্চ থেকেই কিন্তু মূলত সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে স্বাধীনতার আন্দোলন। যদিও এটা ২৫শে মার্চ কালো রাতে এটা সেনাবাহিনী আজকের রাজারবাগে পুলিশদের উপরে অতর্কিত হামলা চালিয়ে একটা গণহত্যার সৃষ্টি করে, এবং এই পুলিশেরা তখন অস্ত্রসহ বেরিয়ে এসে পুলিশের ওয়ারলেস কিন্তু সারা ম্যাক্সিমাম বাংলাদেশের সর্বত্র পুলিশ লাইনের ওয়ারলেসের মাধ্যমেই স্বাধীনতার ঘোষণাটা পৌঁছে। আমি ওয়ারলেসের মাধ্যমেই পাই।
তো সে কথা বললে পরে তো মানুষ বিশ্বাস করবে না। আজকের নাকি এখনকার নাকি রাজনৈতিক দলের জনসভায় মানুষ আনতে হয় ভাড়া করে, আর তখন কিন্তু আমরা এসেছি লক্ষ লক্ষ মানুষ নিজের পকেটের পয়সা খরচ করে। আমরা তখন কি বা ইনকাম আমি তো ইনকাম করি না কোনো, বাপের হোটেলে খাই, কিন্তু বৃদ্ধ মানুষগুলো তারাও তো এসছে। আমি ৭ই মার্চের পর ৮ই মার্চ বরিশালে পুষতে পারি না। সকালবেলা দেখি যে গ্রাম থেকে লোক কোমরে গামছা বেঁধে, হাতে বাঁশ নিয়ে, লাঠি নিয়ে, লাঙ্গল নিয়ে, যেহেতু বলছে যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হও, এবং সেই অনুযায়ী তারা নেমে পড়ছে। কি বাঁশের লাঠি, বাঁশের লাঠি, বাঁশের কেল্লা তৈরি করো, বাংলাদেশ স্বাধীন করো। পিন্ডি না ঢাকা, ঢাকা। এই ছিল মূলত ৭ই মার্চের। ৭ই মার্চ হইল বলা যায় ৭ই মার্চের ভেতরেই ছিল স্বাধীনতার ঘোষণা বিস্তারিতভাবে,
আপনি বলছেন যে ৭ই মার্চেই ছিল স্বাধীনতার ঘোষণা এবং বিস্তারিতভাবে ছিল,
বিস্তারিতভাবে এক ধরনের।
এবং এক রকমের মুক্তিকামী মানুষ সেদিন কি প্রবলভাবে বঙ্গবন্ধুর এই ভাষণ শুনবার জন্য জড়ো হয়েছিলেন রেসকোর্স ময়দানে। আপনি সেই ঐতিহাসিক দিনের, সেই ঐতিহাসিক ক্ষণের আপনি সাক্ষী। আজকে সেই বঙ্গবন্ধুকে বিতর্কিত করা হচ্ছে, বঙ্গবন্ধুকে শুধুই আওয়ামী লীগের বলা হচ্ছে, এবং আজকেই বোধ হয় প্রথম যে আমি আমার বুদ্ধি হবার পরে দেখিনি যে ৭ই মার্চের দিবস পালন হয়নি, প্রকাশ আজকেই হয়নি সেটি দেখতে। আজকের বাংলাদেশে বঙ্গবন্ধুকে জয় বাংলাকে নিষিদ্ধ করা হয়েছে লিখিতভাবে, সরকারিভাবে সেটি হবে না, এবং বঙ্গবন্ধুর ৩২ নম্বর বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, এবং একই সাথে বঙ্গবন্ধুকে অশ্রদ্ধা, তার ভাস্কর্য ভেঙে সবকিছু করে। এইটিতে এই আওয়ামী লীগ শাসন ক্ষমতা নাই, কিন্তু এই মুক্তিযোদ্ধা, আপনি একজন মুক্তিযোদ্ধা হিসেবে আপনি বলবেন, আরো তো অন্যান্য দলের মুক্তিযোদ্ধারা আছে, সেখান থেকে কেন প্রতিবাদ হলো না? বঙ্গবন্ধু কি শুধুই আওয়ামী লীগের, বা মুক্তিযুদ্ধ কি শুধুই আওয়ামী লীগের?
আমার এখানে হইল যে এর জন্য যদি কাউকে বলেন আওয়ামী লীগ দায়ী না, দায়ী হইল হাসিনা লীগ।
শেখ হাসিনা যাদের নিয়ে দল করেছে তারা মূলত রাজনৈতিক সচেতন ত্যাগী কর্মীদের তিনি আনতে পারেন, এটা প্রমাণিত সত্য, এটার তো আর প্রমাণের দরকার হয় না। তাহলে ৭১-এ ছাত্রলীগের লোক পালায় নাই, ২৪-এ পালালো কেন? ২৫-এ নাই কেন? ২৪-এ পালালো কেন? অন্তত ছাত্রলীগ তো ময়দানে থাকবে, কৃষক লীগ তো ময়দানে থাকবে, কোথায় শ্রমিক লীগ? এত লীগের নাম শুনি, এখন কেন কেউ নাই? শেখ হাসিনার পরে নেতৃত্বে কে আছেন? ৭১-এ কিন্তু বঙ্গবন্ধুর পরে তাজউদ্দিন সাহেব ছিলেন, তাজউদ্দিন সাহেবের আন্ডারে জেনারেল ওসমানী ছিলেন। আবার তার পরবর্তী স্তরে সিরাজুল আলম খান, শেখ ফজলুল হক মনি, তোফায়েল আহমদ, আব্দুর রাজ্জাকের নেতৃত্বে আর একটা দল ছিল, যারা মুজিব বাহিনী হিসাবে পরিচিত, আসলে তারা বিএলএফ, বাংলাদেশ লিবারেশন ফ্রন্টের লোক। ওখানে বাইরের কোনো মানুষ ছিল না, তারা দেরাদুনে ট্রেনিং নিয়েছে। তো এই তখন কিন্তু একটা সাংগঠনিক কাঠামো ছিল। এখন আপনি বলেন who is the next to Sheikh Hasina, বলতে পারবেন না। তখন কিন্তু বলা যেত নেক্সট কে? তাজউদ্দিন। তাজউদ্দিন না থাকলে পরে কে? সৈয়দ নজরুল ইসলাম। সৈয়দ নজরুল ইসলাম না থাকলে পরে কে? সৈয়দ মনসুর আলী। মনসুর আলী না থাকলে পরে কে? কামরুজ্জামান হেনা ভাই। এই যে সেট আপ, একটা সেট আপ ছিল, মিজান চৌধুরী সেট আপ ছিল। সেই সেট আপ কি উনি তৈরি করেছেন? করেন নাই। এর জন্য দায়ী কে? পিক অ্যান্ড চুজ করলে তো হবে না, পিক অ্যান্ড চুজ করলে তো হবে না। প্রত্যেক মন্ত্রীর হিসাব নেন, 10টা ব্যাংক খালি হয়ে গেছে। এর জন্য কি আওয়ামী লীগ দায়ী না সরকার দায়ী? আওয়ামী লীগ দায়ী না সরকার দায়ী? আতিয়ার রহমানের বাংলাদেশ ব্যাংক চুরি হয়ে যাইতে আছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর সে এক মাস ধরে ঘুরে বেড়াইতে জানার পর এক মাস পরে মন্ত্রণালয়কে সে জানাইছে।
আপনি বলবেন।
এই মোহিত চৌধুরীর স্টেটমেন্টেই আছে। কেন কেন বলেন আমাকে? আজকে এর জন্য সাফার করতেছে জনগণ, মুক্তিকামী জনগণ। আমরা যারা স্বাধীনতার, আমরা তো কিচ্ছু চাই না তার কাছে, বিন্দুমাত্র চাই না কিচ্ছু।
যারা চাওয়ার, বলেন কি যেন বলতে।
জি, এই যে আজকে পতন হলো সরকারের, এত কিছুর পরে আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ দায়ী না বলছেন, আওয়ামী লীগ সরকারের এই ব্যর্থতার কারণে আজকের যে পতন, এরপরে এই ৫ আগস্ট পরবর্তী বাংলাদেশকে আপনি কিভাবে দেখছেন?
আমি বলবো যে এখনো জনসমর্থনের দিক থেকে আওয়ামী লীগ অগ্রগামী, দ্বিতীয় জায়গায় আছে বিএনপি। আর এইখানে পৈরান বোঝেন তো, ব্যালেন্স যেটা, সেটা করার জন্য মাঠে আছেন ওই বেআইনি ঘোষিত জামাত, বুঝছেন, জামাত।
জি। তৌহিদি জনতা।
তো এই অবস্থায় কখনো, এবং দেখেন যে বিএনপি কিন্তু খুব সতর্কভাবে কথাবার্তা বলছে। আর এই সরকার ৫ই আগস্টের পর একটা উদাহরণ দেই, আমি বাদে তো কেউ প্রতিবাদ করে নাই আওয়ামী লীগে। আমি তো আওয়ামী লীগ করি না, দল করি না, কোনো দল করি নাই ৯৭-র পর। তো সেখানে এসে কেন একটা আওয়ামী লীগের লোক প্রতিবাদ করলো না? ক্লিয়ার?
আপনি জি, আরেকটি বিষয় আমি আপনার কাছে জানতে চাই যে আপনি কিন্তু এই ছাত্রদের উপরে হামলার এই আন্দোলনে আপনি তাদের পক্ষে দাঁড়িয়েছিলেন, আইনি সহায়তা দেবার চেষ্টা করেছেন। সেই আপনাকে যখন আপনি মুক্তিযুদ্ধ নিয়ে যখন প্রশ্ন তোলা হলো এই দেশে, তখন আপনি প্রতিবাদ করার পরে আপনাকে হত্যা মামলায় যুক্ত করেছিল। এবং সব মিলিয়ে একটু বলবেন যে এই যে তৌহিদি জনতা নামে একটি শ্রেণীর উদ্ভব হয়েছে, তারা নারীদের হেনস্থা করছে।
আপনার কথা কিন্তু ক্লিয়ার বোঝা যায় না।
এই যে তৌহিদি জনতা নামে একটি শ্রেণীর উদ্ভব হয়েছে, তারা যখন তখন যাকে তাকে হেনস্থা করছে। আমরা দুদিন আগে গতকাল দেখলাম তৌহিদি জনতা নামে এক নারী হেনস্থাকারীকে তাকে জেল থেকে ছাড়িয়ে এনে তাকে পুরস্কৃত করা হলো। তো আমরা জি, এগুলো আসলে কি বার্তা দেয়?
ফুলের মালা দিয়ে, হ্যাঁ।
আমরা তো আপনাকে সবসময় দেখেছি যে এই ছাত্র জনতার আন্দোলনে আইনি সহায়তা দিতে চেয়েছেন, আবার যখন আপনি মুক্তিযুদ্ধের প্রশ্নে আপোষহীন হলেন, প্রতিবাদ করলেন, তখন আপনাকে আবার হত্যা মামলা দেওয়া হলো। বিষয়গুলো আসলে একটু বর্ণনা করবেন যে কি অবস্থা বাংলাদেশে এখন কি চলছে, এবং হিজবুত তাহরিরের একটি গতকালই হিজবুত তাহরিরের
আচ্ছা, আমি একটু বলি, আমি আইনজীবী, আমি একজন আইনজীবী হিসাবে কোন প্রকার কাউকে হত্যা করার এটা সমর্থন তো করতে পারি না।
জি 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 অবশ্যই।
আপনি আমার অনলি ৫ই আগস্ট গভর্নমেন্টের ফল করার আগ পর্যন্ত দেখছেন যে কোর্টে ফাইট করতেছি এই ছাত্রদের পক্ষে।
জি
তখন ছাত্ররা অলরেডি মুচলেখা দিয়ে দিছে ডিবি হারুনের কাছে, এবং তারা সেই স্টেটমেন্টটা পড়ছেও। এবং আমিও কোর্টের সামনে বলছি যে এই যে ভাতের ইটা খাওয়াইয়া এইসব করাইতেছে তার নিজের ফেসবুকে, এটা কোন আইন? এবং কোর্টও বলছে যে এটা কি মস্করা পাইছে নাকি? এখন এটা কি আমার পক্ষে অন্যায় হয়েছে?
জি না, অবশ্যই না।
যে কোনো ধরনের, এখন আমি বলি যে কোনো ধরনের হত্যাকাণ্ডের এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর এগেনস্টে আমি সোচ্চার ছিলাম, সোচ্চার থাকবো, সোচ্চার আছি, সোচ্চার থাকবো, এখনো সোচ্চার আছি।
সেই অন্যায়কে
কোথাও কোনো কিলিং হইলে পরে তার আমি, আপনি জানেন না বোধহয়, আমি গত নভেম্বর থেকে, 10ই নভেম্বর থেকে অসুস্থ, এবং আজকে ফার্স্ট টাইম আপনার রিকোয়েস্টে আমি এই ইন্টারভিউটা দিচ্ছি।
জি। জি, আমি জানি আপনি খুবই অসুস্থ ছিলেন।
আমি শারীরিকভাবে সেইভাবে সবলও না।
জি, আমরা দুঃখিত আপনাকে এইরকম সময়ে আপনাকে বিরক্ত করবার জন্য। আবার একই সাথে জাতির ক্রান্তিকালে আপনি সবসময় দাঁড়িয়েছেন। আমি মনে করি যে এই মুহূর্তে একটি ক্রান্তিকাল পার করছে। গতকাল হিজবুত তাহরিকের একটি বড় মহড়া দেখা গেল এবং সরকারও সম্ভবত হিজবুত তাহরির থেকে যুক্ত হচ্ছে।
এই হিজবুত তাহরির বলেন আর ই বলেন, মাইনরিটি পিপল অলওয়েজ ইউনাইটেড, বুঝছেন?
জি।
আমি কিন্তু ওয়েস্ট পাকিস্তান স্টুডেন্ট লীগের ফাউন্ডার সেক্রেটারি। ওয়েস্ট পাকিস্তান, আমি পাকিস্তান আমলের কথা বলতেছি, 68 to 70 আমি সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি ছিলাম, জেনারেল সেক্রেটারি।
জি, জি, জি।
তো আবার ইস্ট পাকিস্তান স্টুডেন্ট লীগেরও সেন্ট্রাল কমিটির মেম্বার ছিলাম। তো আমি যেটা বলছি, মাইনরিটি করাচিতে যখন হাঁটতাম তখন আমার সাথে অন্তত 200 বাঙালি হাঁটতো, বুঝছেন? মাইনরিটি পিপল অলওয়েজ ইউনাইটেড, থাকতাম একত্রে, খেতাম একত্রে, কারণ জানতাম তো যে আমরা মাইনরিটি, we are weak. তো এই হিজবুত তাহরির বলেন আর এই জামাত বলেন, এরা উইক। তারা অলওয়েজ বাইতুল মোকাররমের উত্তর গেটে, উত্তর গেট, সেখানে মিটিং করবে। সার্টেন এরিয়া আছে ওইখানে থাকবে, সার্টেন দিন আছে, জুম্মার দিন তারা মিছিল মিটিং করবে, অন্য কোনো দিন করবে না। তো এটা নেচার। এখনো আওয়ামী লীগের যে সমর্থন, এত কিছুর পরও যে কর্মী বাহিনী, এটা তো অনেকটা ওই জিনের মতো কাজ করে। শেখ হাসিনা যত খারাপ করুক, বঙ্গবন্ধু কন্যা, সাধারণ মানুষের কাছে, কৃষকের কাছে সে বঙ্গবন্ধুর কন্যা।
হ্যাঁ, রিক্সাওয়ালার কাছে গিয়ে সে বঙ্গবন্ধুর কন্যা, প্রধানমন্ত্রী না, বঙ্গবন্ধুর কন্যা। প্রধানমন্ত্রী এদেশে বহু আসবে বহু যাবে, কিন্তু বঙ্গবন্ধুর কন্যা আসবে যাবে না, তাই না? তো সেই আবেগটা মানুষের কাজ করে।
জি।
তো এখন আপনি জানবেন না যে কি হারে সমর্থন আছে। এখন হয়েছে কি যে বেআইনি পয়সা করলে পরে যা হয় তাই হয়েছে, আর স্বজন প্রীতি করলে পরে যা হয়। উনি যে স্বজন প্রীতিটা করছেন, তার প্রকাশ্যে বলছেন যে তার পিয়নেরও 450 কোটি টাকা আছে, শুনছেন না?
জি।
এগুলো তো ঠিক তার মুখ থেকে আমরা আশা করি নাই, জনগণ আশা করে নাই, এবং সেইটি এখন বুমেরাং হয়ে ঘুরে। কষ্ট লাগে, হৃদয়ের রক্তক্ষরণ হয়। বিশ্বাস করেন, বঙ্গবন্ধুর কন্যা সম্পর্কে বলবে, প্রধানমন্ত্রীর গালি গালাজ দিক আপত্তি নাই, কিন্তু বঙ্গবন্ধুর কন্যাকে বলবে, এইটা বড় কষ্টদায়ক।
আচ্ছা, বঙ্গবন্ধু কন্যাকে বললে এটি আসলে সবার জন্য কষ্টদায়ক রিসিভ করাটা সেটি, কিন্তু এই যে বঙ্গবন্ধুকে যেই বাংলাদেশে অবমাননা, হেনস্থা সবকিছু করা হলো, 32 নম্বর বাড়ি ভাঙা হলো, আওয়ামী লীগ পথে নামতে পারলো না, কিন্তু এই দেশে তো বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করে, মুক্তিযুদ্ধের প্রতি শ্রদ্ধা আছে, এই মানুষগুলো কোথায়? একই সাথে বলবো যে ডক্টর ইউনূস বলেছিলেন রিসেট বাটন দিয়ে মুক্তিযুদ্ধ বা সবকিছুকে রিসেট বাটনে চাপ দিয়ে অতীত ভুলে যেতে। আজকের সকল কর্মকাণ্ড, এই 7 মাসের কর্মকাণ্ড কি সেই রিসেট বাটনের অংশ কিনা, কি মনে হচ্ছে? আমরা দেখলাম যে 21শে ফেব্রুয়ারিতে ভাষার মাসে আমরা ভাষার মাসে আমার ভাই রক্তে রাঙানো গান বাজানো হলো না, বিজয় দিবস শহীদদের স্মরণ করা হলো না সেভাবে যথোপযুক্ত মর্যাদা আমরা মনে করি, এবং বুদ্ধিজীবী দিবসও তাই। এগুলো সবই কি রিসেট বাটনে যে পুশ করবার কথা সেটি কিনা আজকের বাংলাদেশ?
রিসেট বাটনের কথা আপনি শুনছেন?
জি, এটি তো বাংলাদেশে সকলেই শুনেছে, যারা অন্তত।
আচ্ছা, তার প্রতিবাদ করছে কে?
জি, আপনি করেছেন, আপনি প্রতিবাদ করেছেন, সে সময় কোর্ট বন্ধ ছিল, আপনি বলেছেন যে রিসেট বাটন, আপনার কি মনে হচ্ছে সেই রিসেট বাটনে পুশ করে কি সেই কার্যক্রমই চলছে কিনা আজকের বাংলাদেশে?
না না, আমি বলি যে আজকে এই গভর্নমেন্টের উপর থেকে সেনাবাহিনী তার সমর্থন উইথড্র করুক, কালকে দেখুক অবস্থাটা কি।
সেনাবাহিনী তার সমর্থনটা উইথড্র করুক। দেখেন অবস্থা,
তাহলে কি সেনাবাহিনীর সমর্থনেই চলছে এই সরকার?
এটা তো সমর্থনেই চলছে।
তাহলে আরেকটি প্রশ্ন করতে চাই, এই যে গতকালই জাতিসংঘের বলেছেন যে তিনি বলেছেন যে সেনাবাহিনীকে বলা হয়েছিল যে যদি তারা ছাত্র জনতার পক্ষে না থাকে তাহলে জাতিসংঘ থেকে সেনাবাহিনী শান্তিরক্ষী বাহিনীতে বাংলাদেশ সেনাবাহিনীকে প্রত্যাহার করা হবে। এবং একই সাথে আমরা প্রেসিডেন্ট ট্রাম্পকে শুনলাম $29 মিলিয়ন একটি কথা, সরকার পরিবর্তনে সেটি ব্যবহার করবার কথা। সব মিলে কি এটিকে এক ধরনের ষড়যন্ত্র ছিল কিনা জুলাই আগস্টের এই আন্দোলন?
এইটা তো আমি বলতে পারবো না ষড়যন্ত্র ছিল কিনা। ষড়যন্ত্র থাকলে পরে সেটা বুঝতে পারবে ষড়যন্ত্রের সাথে যারা জড়িত তারা, আর ভিকটিমরা বুঝতে পারবে অনেক পরে। পলাশির যুদ্ধে মীরজাফরের সাথে ব্রিটিশের যে আতাত হয়েছে, এইটা কিন্তু জনগণ বুঝতে পারছে বহু পরে। তো কোনো ষড়যন্ত্র হয়েছিল কিনা এটা ষড়যন্ত্রকারীরা বুঝতে পারে, আর জনগণ বুঝতে পারবে অনেক পরে। তবে আমি এইটুকু বলি, বাংলাদেশ ওই সুকান্তর এই কবিতার মতো, যে কি সাবাস বাংলাদেশ, অবাক পৃথিবী তাকিয়ে রয়, জ্বলে পুড়ে ছারখার, তবু মাথা নত আমার নয়।
তবু মাথা আমার নয়।
আমাকে প্লিজ আজকের মতো মাফ করে দেন, শারীরিক দিক থেকে আমি ভীষণ অসুস্থ বোধ করতেছি,
আচ্ছা।
আমি বিদায় নিতে চাই
জি।
শারীরিকতার কারণে।
আপনার কাছ থেকে অনেক কিছু শুনবার ছিল, তো আপনি অসুস্থ অবস্থায় আমাদের সময় দিয়েছেন। bBangla-র পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা আপনার কাছে। সবশেষ একটি কথা বলবেন যে এই জাতির জন্য আপনি সবসময় ক্রান্তিকালে দাঁড়িয়েছেন। এই অন্ধকার থেকে আজকে নারী হেনস্থা হচ্ছে, ধর্ষণ হচ্ছে, নারীরা কর্মহীন হচ্ছে, মানুষ হেনস্থার শিকার হচ্ছে, একটি মবের এবং মুক্তিযুদ্ধ বিরোধী সব কর্মকাণ্ড চলছে। এখান থেকে আপনি এই জাতির জন্য একটি সবশেষ কথা কি বলবেন, আশা জাগানিয়া কোনো কথা?
এটা এক কথা জবাব দেওয়া যায় না, তবে এটা একটা গভীর ষড়যন্ত্রটা আমি বলি। শ্রীলঙ্কায় গৃহযুদ্ধ হয়েছিল বলেই কিন্তু বাংলাদেশে
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা অত্যন্ত দুঃখিত। আমরা আপনাকে আপনি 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 আর কথা বলবার দরকার নেই। আমরা অত্যন্ত দুঃখিত। আপনি বিশ্রাম নেন। দর্শক, আজ এ পর্যন্ত বীর মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের ক্রান্তিকালে সবসময় যিনি লড়ে গেছেন, কথা বলেছেন, সেই লড়াকু আইনজীবী, প্রখ্যাত আইনজীবী, সংবিধান বিশেষজ্ঞ জেড আই খান পান্না আমাদের সাথে যুক্ত ছিলেন এবং তিনি আমার বিশেষ অনুরোধে তিনি যুক্ত হয়েছিলেন। আপনারা দেখতে পেলেন যে তিনি বেশ অসুস্থ ফিল করছেন। যদি আমরা তার কাছ থেকে অনেক কিছু শুনতে পেয়েছি। আমরা তার সুস্থ জীবন কামনা করি, দীর্ঘ জীবন কামনা করি, সুস্থ থাকবেন এবং এ জাতির পাশে তিনি বরাবর যেভাবে লড়াই করেছেন সেভাবে তিনি আমাদের পাশে থাকবেন। আমরা সকলে তার জন্য প্রার্থনা করে আজ এখানে শেষ করছি। নতুন কোনো বিষয় নিয়ে আবারও যুক্ত হব। bBanglaর সাথেই থাকবেন। ধন্যবাদ।